এইবার একদম ফুল দমে লেগে পড়বো।
Say thank you to auntie.
Thank you, auntie.
একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে বেচারা বউয়ের সাধে ক্লান্ত বর। যে এখন রাত্রির প্রায় 11টা বাজে। Hey, hello, good evening everybody. Welcome to another episode of Our Memory Card. আজকে একটা নতুন দিনের নতুন ব্লগে তোমাদের স্বাগতম তো জানাচ্ছি, কিন্তু আজকের ব্লগটা কিন্তু শুরু হচ্ছে একদম সকাল থেকে না, তাই জন্য গুড ইভিনিং। এখন হলো সন্ধেবেলা, সন্ধে এই ধরো 7:30টার মতো বাজে। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, আর এটা খুব খুব স্পেশাল, সেটা থাম্বনেল দেখে বুঝে গেছো। সো আজকে আমি এতটা খুশি এবং একটু এক্সস্টেড, মুখ দেখে বুঝতে পারছি একটু হালকা হালকা ঘেমে রয়েছি, because আমরা দুজনে এখন ভীষণ বিজি, অর্ণব আর আমি। আমরা এখন করছি একটা বিশেষ দিনের প্রিপারেশন, সেটা তো বুঝে গেছো এতক্ষণে। তো কালকে হলো আমার 7 মাসের সাধ, তো তাই জন্য অর্ণব আর আমি আজকে থেকে লেগে পড়েছি। তো তোমাদেরকে অনেক কিছু শেয়ার করার আছে, তো পুরো ব্লগটা দেখতে থাকো, আর আমিও শেয়ার করতে থাকবো। কিছুটা প্রিপারেশন শুরু করা হয়েছে, অর্ণব অফিস থেকে জাস্ট উঠলো, মানে ওয়ার্ক ফ্রম হোমই করছিল, তো এখন এটাই আপডেট। তো একটু চা খেয়ে নিলাম দুজনে, এইবার একদম ফুল দমে লেগে পড়বো। হালকা প্রিপারেশন করেছি, আর এই সময় একটু তো ঘাম হবেই, একটু তো হাঁপাচ্ছি, কারণ একটু এক্সস্টেড আমার লাগে। তো এমনি কোনো তো সেরকম কোনো অসুবিধা হয় না, কিন্তু একভাবে যদি কোনো কাজ করি একটু তো লাগে। বাট তার সত্ত্বেও কালকে যেহেতু সত্যি একটা খুব স্পেশাল দিন, আর আমি এটা কখনোই বলবো না, পঞ্চামৃতের সময় তোমাদেরকে বলেছিলাম যে আমার একার স্পেশাল দিন কিন্তু নয়, এটা আমাদের দুজনের খুব স্পেশাল দিন। তো তোমাদের সবার শুভ কামনা আর আশীর্বাদ খুব খুব দরকার। তো যারা আমাদেরকে ভালোবাসো, আমাদের ব্লগ দেখতে ভালোবাসো, তারা প্লিজ আমাদের জন্য প্রে করো, যাতে সমস্ত জিনিস খুব ভালোভাবে হয়। আর কালকের অনুষ্ঠানটা তো ডেফিনেটলি ভালোভাবে হতে হবে। তো চলো তোমাদেরকে আস্তে আস্তে রান্নাবান্নার দিকে নিয়ে যাই।
Thank you chef. কি ভেবেছো পারবো না?
তো এত বড় বড় চিংড়ি মাছ ভাজা হচ্ছে দেখে বুঝে গেছো যে চিংড়ি মাছের মালাইকারি হবে। হ্যাঁ, অর্ণব চিংড়ি মাছ ভাজছে, আর আমি যা যা কাটার সমস্ত কিছু কেটে ফেলি, কারণ অর্ণবের প্ল্যান হলো 7 মাসের স্বাদে আমাকে 7 রকমের মাছ খাওয়াবে। তো অর্ণবের পক্ষে একা পুরোটা করা কখনোই সম্ভব না, যতই বারণ করুক আমাকে তো হেল্প করতেই হবে। আজকে রাতের মধ্যে তো হবে না, কিন্তু কিছু প্রিপারেশন এগিয়ে রাখছি যাতে কালকে সকালে তাড়াতাড়ি হয়ে যায়।
যদিও এখনও ডিনার বাকি, সবটাই একা একা করতে হচ্ছে অর্ণবকে আর আমাকে। তো অর্ণবই বানিয়েছে ওয়াই ওয়াই। অর্ণবের জন্য দেখো ইয়েলো ডিমের ভুর্জি, কারণ ওখানে কুসুম আছে, আর আমি যেহেতু ডিমের কুসুম খাই না, মানে ডক্টরই বারণ করেছে শুধু সাদাটা খেতে, আমার ভুর্জিগুলো কিন্তু হোয়াইট কালার। সো চলো ডিনারটা চটপট করে ফেলি। তো অর্ণব দেখলে খাবার দাবার দিল। আজকে সকাল থেকে অর্ণবের না অনেক কাজ ছিল, কারণ ফিশ ট্যাঙ্কটা অথবা স্টোনসগুলো আছে না, এর উপরে একটু দাগ পড়েছিল। তো কিছুদিন ধরেই জলের ড্রাম এনে রাখা আছে, বাট আমরা মানে অর্ণব চেঞ্জ করতে, আমরা বললে ভুল হবে কারণ আমি তো কিছু করি না। এক সেকেন্ড, কিছু একটা আওয়াজ হচ্ছে। তো আমি এই আসলাম, রান্নাঘরে একটা কাজ ছিল, বাট হ্যাঁ যেটা তোমাদেরকে বলছিলাম, অর্ণব এই ফিশ ট্যাঙ্কটা আজকে ক্লিয়ার করেছে। সো অর্ণবও কাজ করছিল, একটু ঘরে গেল, আর ও বেচারা অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করছে আমার জন্য। আর আমি সেরকম কিছু করছি না, ট্রাস্ট মি। আমি শুধু একটা পদ এখনও পর্যন্ত করেছি, সেটা কি সেটা তোমাদের দেখাচ্ছি, চলো। আর এখন ঘড়িতে বাজে প্রায় 9:30। তো অর্ণব আরও একটা দুটো মানে অনেকটাই এগিয়ে গেছে, but not yet completed, complete বলতে পারবো না। সো চলো একে একে তোমাদেরকে দেখাতে থাকি। আর তোমাদেরকে একটা কথা বলতে চাই, সেটা হলো সাধের রান্না আমার মা যেটা বলে বাসি কখনোই খাওয়া উচিত নয় টেকনিক্যালি, যদি তোমরা মানে মানো নিয়ম অ্যান্ড রিচুয়ালস। স্বাদ মানেই তো একটা রিচুয়ালস, যতই আমাদের ভালো লাগা আনন্দের জন্য করা হোক, কিন্তু কিছু নিয়ম বেসিক তো থাকেই যদি যারা মানো। কিন্তু এক্ষেত্রে আমাদের ক্ষেত্রে কোনো অপশন নেই, because Arnab আর আমাকে দুজনকে হ্যান্ডেল করতে হচ্ছে পুরোটা। কালকে অর্ণব যা যা প্ল্যান করেছে সমস্ত কিছু রেডি করে দেওয়াটা পসিবল না, যদিও আমার মা থাকলে এরম এরম করে করে দিত, কিন্তু স্টিল আমরা তো আর অত এক্সপার্ট নই। ডেফিনেটলি সমস্ত প্ল্যানটা তো করার ইচ্ছা আছে, তার জন্য আজকে রাত থেকে একটু একটু করে কিছু জিনিস করা হচ্ছে, কিন্তু স্বাদের যে মেন জিনিস সেগুলো কাল সকালে করা হবে, সেগুলো তোমরা ডেফিনেটলি দেখতে পাবে। সো পুরো ব্লগটা দেখো, কালকের দিনটা খুব খুব এনজয় করবো। আজকের ব্লগেই কিন্তু তোমরা পুরোটা দেখতে পারবে, সো স্টে টিউন। আর আজকে কী কী রান্না করছি সেগুলো দেখো।
চার রকমের মাছ করে ফেলেছি। এই যে ট্যাংরার ঝাল, এখানে দু পিসই করেছি কারণ অর্ণব খাবে না, আর আমার একার পক্ষে কালকে এতগুলো শেষ করা একদম পসিবল না। এটা হলো সর্ষে দিয়ে পাবদা মাছ, তো এটাও অর্ণবের খুব ফেভারিট, তো এই জন্য এটা বেশি করে করেছি, প্লাস আরণি দিয়েও আসবে। এইটা আমি করেছি, তোমাদের বললাম না একটা ডিশ করেছি, এটা হলো কই মৌরি, মৌরি দিয়ে কই মাছ। তো এটাই ফার্স্ট টাইম করলাম, I hope খুব ভালো হয়েছে। আর এই যে ফাইনালি চিংড়ি মাছের মালাইকারি, এই চারটে আজকে ডান। কিন্তু তাছাড়াও কালকে সকালের কিছু প্রিপারেশন এগিয়ে রাখতে হবে, ওই জন্য এই যে কাজু বাদাম, তার সঙ্গে কিশমিশ, আলমন্ড সমস্ত কিছু নিয়ে নিয়েছি। এগুলো বেটে টেটে না রাখলে না কাল সকালে উঠে ভীষণ অসুবিধায় পড়ে যাব।
বুঝতে পারছো এখন চেহারা দেখে যে এখন রাত্রির প্রায় 11টা বাজে, কিন্তু আমরা অনেকটা রান্নাই করে ফেলেছি। আর সত্যি কথা বলতে বিয়ের পর থেকে দুজনে থাকতে থাকতে আমাদের এরকম কিছু সিচুয়েশন হ্যান্ডেল করার অভ্যেস আছে। এই কথাগুলো কেন বলছি তার কারণ হলো অনেকে ভাবতে পারো এই অবস্থায় এরকম কাজ করছি, কিন্তু আমার মনে হয় অর্ণবের সাপোর্টটা আমাকে এই জায়গাটায় দাঁড় করায়। কারণ সমস্ত দিক থেকে যে কোনো পজিশনে, ফিজিক্যাল হোক মেন্টাল হোক, ওর সাপোর্টটা মানে আমার লাইফের সবচেয়ে বড় আমি বলবো স্ট্রেংথ। সো তাই জন্য কোনো কিছুই সেইভাবে টাফ মনে হয় না, বাট ডেফিনেটলি ও আমার সঙ্গে থাকলে আমি করে নিতে পারবো, আমি জানি। আর ও প্রচণ্ড এফোর্ট দিয়েছে যাতে সব কিছু খুব ভালোভাবে হয়। আমার শরীরও ঠিক আছে, আমাকে সেরমভাবে কিচ্ছু করতে দেয়নি। রান্নাঘরের মধ্যে একটা চেয়ারও রেখে দিয়েছে, আমি ওখানে বসেছিলাম, ওকে ইনস্ট্রাক্ট করেছি, কিছু হেল্প করে দিয়েছি, কিন্তু বেশিরভাগ রান্নাই ওই করেছে।
তো এই দেখো প্রপসের এই সেটটা আমি কিনেছি, আমি তোমাদেরকে পরে খুলে দেখাবো ভেতরে কী কী রয়েছে। তো এর মধ্যে কিছু জিনিস দিয়ে কালকে একটু ঘর সাজানোর প্ল্যান রয়েছে, তো অ্যামাজন থেকে আমি অর্ডার করেছিলাম।
This is for you. After all this khata khatni, Master Chef is busy with this massage gun. খুব ব্যথা, এত ব্যথা, একভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে করতে বেচারা বউয়ের সাথে ক্লান্ত বর। চলো, good night.
Good morning. অনেক সকালে উঠেছি, অনেক রকম কাজকর্ম চলেছে বাড়িতে। অর্ণব ভীষণ খাটনি করছে, গাছে অনেকগুলো ফুল ফুটেছে, তাই ভাবলাম বারান্দা থেকেই ব্লগটার আজকের পার্টটা আবার শুরু করি। তো এই যে সুন্দর জবা অ্যান্ড গোলাপগুলো দেখছো, কিন্তু এইগুলো কিন্তু একটাও আমার বা অর্ণবের তৈরি নয়, আমরা নার্সারি থেকে নিয়ে এসেছিলাম। চলো রান্নাঘরে যাওয়া যাক। কড়াইতে দিয়ে দিলাম ঘি, আর কি রান্না হচ্ছে গেস করো দেখি। তো হ্যাঁ, এই যে সমস্ত সবজিপাতি দিয়ে আমি বানাচ্ছি কাশ্মীরি মুগের ডাল। আর এই সবজিগুলো না কিছুটা কেটে রেখেছিলাম বলে বেশ সুবিধা হচ্ছে, যদিও আরও কিছু বাকি আছে, সব তো একবারে সম্ভব না। তো চলো একে একে করে ফেলি।
Hey, good morning everybody. আজকে সকালটা শুরু হয়েছে অনেক আগে, কিন্তু ঘড়িতে এখন প্রায় 8টা বাজে। অর্ণব এদিকে কাজে ব্যস্ত, আমি এদিকে কাজে ব্যস্ত, তো দুজন মিলে কাজকর্ম করছি। আর অর্ণব উঠেছে আজকে ভোর 5টা নাগাদ, আর আমি উঠেছি 5:30 একবার উঠেছিলাম, তারপরে আবার ঘুমিয়ে পড়েছি, আবার 6টা নাগাদ উঠেছি। উঠে তারপর আমিও কাজ করছি, অর্ণব এক নাগাড়ে অনেক কাজ করছে। আজকে ঘরে প্রচুর কাজ, তো আমি ব্লগটা কন্টিনিউ তো করবোই, কারণ আজকে সত্যি খুব স্পেশাল দিন। আর গোপালের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে যেন আজকের দিনটা আমাদের ভীষণ ভীষণ ভালো কাটে। আর শুধু আজকের দিনটা নয়, জার্নির আর যে কয়েকটা মাস পড়ে রয়েছে, বাকি আছে, সেটা যেন খুব ভালোভাবে আমি স্পেন্ড করতে পারি, সেটাই চাই। দেখতেই পাচ্ছ মুখ চোখ ভীষণ এক্সস্টেড। তো অনেকগুলো কাজ আছে। আজকে হয়তো সারাদিনে তোমাদের সঙ্গে ভীষণ কথা বলতে পারবো না, কিন্তু রেডি হয়ে সেজে গুজে তোমাদের সামনে আসবো। তার আগে যা যা কাজকর্মগুলো করছি, যা যা প্ল্যানিংস রয়েছে আজকে, সেই সমস্ত কিছু তোমাদের সঙ্গে শেয়ার করবো। সো দেখতে থাকো ব্লগটা।
তোমাদের তো বললামই অর্ণব অনেক ভোর থেকে রান্না করছে, মাঝখানে আমিও দু একটা পদ করে নিলাম, আবার অর্ণব রান্নাঘরে চলে এসেছে। তো অর্ণব যতক্ষণ রান্নাবান্না করছে আমি একটু ব্রেকফাস্টটা রেডি করে নিই, নাহলে অনেকটা দেরি হয়ে যায়, আর এই সময় একদমই উচিত না। ঘড়িতে এখন বাজে প্রায় 9টা। তো চলো ব্রেকফাস্টটা রেডি করে ফেলি। তো আমাদের একদম সিম্পল ব্রেকফাস্ট, দুধ মুসলি। তো আমারটাতে একটু প্রোটিন পাউডার অ্যাড করে নিচ্ছি, ব্যাস এইটুকুই।
যাচ্ছে না কেন ওদিকে?
এটা করেছি,
হ্যাঁ, এটা তো তুলে প্রথমেই চলে যাচ্ছিল তো।
করো। ওদিকটা সময় হলো 9:30।
দুপুরের অনুষ্ঠান কখন হবে ভগবানই জানে, তাই দুধ মুসলির সাথে একটু কলা নিয়ে নিচ্ছি, আর কান্ট্রি ডিলাইটের ডাবও চলে এসছে মাঝখানে, সেটাও খেয়ে নেবো।
আগে ছেলেটা ভুল হলে কেন?
যেটা আগে পেয়েছি সেটা ফুলিয়েছি।
এবার গায়ে লাগে।
ইয়াস,
আমার এই বিধ্বস্ত চেহারাটা আমি কাউকে দেখাতে পারছি না।
আমাকে তো আরই দেখে না, লোকে ভাবে কোথা থেকে চলে এসছে গুলিমজু।
It's a girl or it's a boy. We don't know, just enjoy. <laughs> ব্রেকফাস্টটা করিনি, আর এই দুটোকে এখানে ট্রান্সফার করে দিয়েছে।
ও একের পর এক কাজ, কোনটা ছেড়ে কোনটা করবো জানি না। আমাদের সঙ্গে যেন আমাদের দেখো অ্যাকোয়ারিয়ামের মধ্যে টাপাটিনিটাও ছুটে বেড়াচ্ছে। তো সত্যি আমাদের টাপাটিনির মতোই অবস্থা হয়েছে আজকে। কোনো দিকটাই বাকি রাখতে চাই না, কারণ এই দিনটা সত্যি সত্যি অন্যবার আমার কাছে ভীষণ ভীষণ স্পেশাল। অনেক দিন ধরে অনেক কিছু প্ল্যান করে রেখেছিলাম, সব কিছু হ্যাঁ যতটা প্ল্যান করেছিলাম আর যেভাবে প্ল্যান করেছিলাম সেটা হয়তো আজকে হবে না, কিন্তু সত্যি কথা বলতে গেলে চাই না কোনো রকম ত্রুটি বা কোনো রকম খুঁত থেকে যাক। যতটা চেয়েছিলাম ততটুকুই হোক, পুরোটা পারফেক্ট না হলেও মোটামুটি অলমোস্ট পারফেক্ট হোক, তাতে তো ক্ষতি নেই। তোমাদের সবার মনে হতে পারে এত ছোটাছুটি করে এই অবস্থায় আমি কাজ করছি। দেখো সত্যি কথা বলবো, মিথ্যে আর কি বলবো তোমাদের, সে এক্সস্টশন তো একটু হচ্ছেই, সেটা তো স্বাভাবিক, একটু এক্সস্টেড ফিল করছি, কিন্তু তা সত্ত্বেও নিজের খেয়াল রাখার চেষ্টা করছি মাঝে মাঝে ব্রেক নেওয়ার, মাঝে মাঝে বসার, আবার উঠে কাজ করার। আর অর্ণব তো রয়েইছে, একেবারে কন্টিনিউয়াসলি আমার পেছনে বলতে থাকেও।
যাই হোক, জেপ্টো থেকে কিছু জিনিসপত্র আসছে, মিষ্টি ফিষ্টি অর্ডার করতে হতো, সমস্ত কিছু একা হাতে সামলাতে হচ্ছে। কিছুটা আমি সামলে নিচ্ছি, কিছুটা অর্ণব। সবচেয়ে বড় কথা কি জানো, সত্যি হয়তো নিজের ভাগ্য ভালো বলবো বা খারাপ বলবো আমি সত্যি সেটা জানি না, কিন্তু এইভাবে একা একা নিজের স্বাদটা পুরোটা গোছানো, এই জিনিসটা হয়তো খুব কম মেয়ের জীবনেই আসে। আসলে এই স্বাদ বলো কি প্রেগনেন্সির সমস্ত মুহূর্ত, এন্টায়ার প্রেগনেন্সিটাই তো মেয়েদের জীবনে ভীষণ সেন্সিটিভ। আর এই সময় যদি মা বা বাবার কাছে থাকা যায়, সেই আদর ভালোবাসায় স্বাদটা পাওয়া যায়, তো সেটা একটা অন্যরকম অনুভূতি। তো সেটা হয়তো এখন আমার ভাগ্যে নেই, এটাই বলতে হবে। কিন্তু হ্যাঁ, যা হয় ভালোর জন্যই হয়। হয়তো আরও ইজি হতো যদি অর্ণব এত কিছু প্ল্যান না করতো। এনিওয়েজ, ও যখন করেছে তখন সবটাই হোক। অর্ণব গেছে এখন বাজারে, এর মাঝখানে ওকে বাজারে ছুটতে হলো। তো আমাকে বারণ করেছিল, বলেছিল রেস্ট নিতে, বাট আমি রেস্ট নিতে পারবো না। ওর আড়ালেই আমি শুরু করে দিয়েছি আবার রান্না। দেখো 5 রকম না সরি 7 রকমের ভাজা। তো কুমড়ো ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা অ্যান্ড অল। তো সমস্ত কিছু ভাজা আমি কেটেই রেখেছিলাম, তো সেগুলো একে একে ভেজে ফেলি, কারণ অর্ণব এসে দেখো বলতে বলতে চলে এলো। অর্ণব বাইরে কেন গেছিলো, কী কী কিনতে সেটা তো তোমাদেরকে দেখাবো অবশ্যই, কিন্তু এই যে বেলুন ফোলানোর জন্য মেশিন নিয়ে এসছে, কারণ সকাল থেকে এতগুলো বেলুন ফুলিয়েছে আর আরও ফোলাতে হবে ভেবে অর্ণবের অবস্থা তো খারাপ।
ঘড়ির দিকে তাকিও না, আমার তো স্নান করতে 2 মিনিট।
তো চলো, আমরা বেশ ভালো করে ঘরটাকে সাজিয়ে ফেলেছি। এখন অর্ণব স্নানে গেছে, আমিও ঢুকছি। আর মুখে এখন কুলু পেটেছি, কারণ ফেস প্যাক লাগিয়েছি যে অনেক দিন পর। সমস্ত কিছু হবে আর তার মাঝখানে আমার গোপাল সাজবে না, সেটা কি করে হতে পারে? তো এই সব কিছুর মাঝখানে অর্ণব গোপালের পুজোটাও দিয়ে দিয়েছে। তোমরা জানো যে আমি প্রেগনেন্সিতে সবাই বারণ করার জন্য ঠাকুর ধরছি না বা পুজো দিচ্ছি না, তো তাই জন্য পুরো ঠাকুর ঘরকে সুন্দর ফুল দিয়ে সাজিয়ে সব ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছে অর্ণব একদম টাইম মতো। এই 7 মাসের সাজ যেহেতু শ্বশুরবাড়িতেই হয়, তাই শ্বশুরবাড়ির তরফ থেকেই সমস্ত জিনিসপত্র আমাকে দেওয়া হয়েছে। আর এই যে ট্রেতে সুন্দর করে সাজানো জিনিসগুলো দেখছো, যেগুলো রিবন দিয়ে সাজিয়েছে অর্ণব, তো সেই 7 রকমের জিনিস আছে প্রত্যেকটা ট্রেতে, যেরকম চকলেট, ফল, ফ্রুট জুস, তার সঙ্গে চিপস। তো এই সব কিছু আনতেই অর্ণব গেছিলো সুপার মার্কেটে। কীরকম পাগল ছেলে একবার ভেবে দেখো। তো যাই হোক, খাটাখাটনি করে সমস্তটা অ্যারেঞ্জ করা হয়ে গেছে, কিন্তু হাতে আর একদম টাইম নেই, আমাকে চট করে যেতে হবে, কারণ আরুনিদি চলে আসবে, প্রায় 1:30 বেজেই গেছে।
Wait, wait a second.
Yes, yes, no, it's correct. Say hi.
Shy.
Shy, shy.
Shy? Why should I shy?
Go.
Shut it.
Your video is on.
Cheese.
You want to click a photo?
Okay.
You want to click a photo?
No, I see a party.
Take auntie's photo.
Okay.
Turn this side. Turn this side.
No, now you can see.
Hey.
Hi.
Hi.
শুরু হতে চলেছে স্বাদের অনুষ্ঠান। দেখো পঞ্চামৃতটা অন্যরকমের স্বাদ, সেটাতে ঠাকুরের পুজো দেওয়া হয় ঠিকই, কিন্তু এইটা হলো ফার্স্ট আমার স্বাদ বলতে গেলে এই সময়ের। তো আরণি দিয়ে এসছে, তার জন্য তো আমরা অবশ্যই ভীষণ খুশি। আমি ভিডিও কলিংই মায়ের থেকে চটাপট জেনে নিচ্ছি যে কি কি রিচুয়ালস রয়েছে, কারণ যা যা নিয়ম মা বলে দেবে, আরণি দিয়ে সেগুলো পালন করবে।
I'm ready, Mom.
I lock you. Locking it.
Gully, gully, gully.
Okay na? Okay.
Lucy, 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 Lucy,
ও শাকটা বার করতে হবে। উলু দিতে পারবে না, এখানে উলু ফুলু হয় না।
আমি পারবো।
Lucy.
পারবে?
হ্যাঁ হ্যাঁ, আমি পারবো।
আমি তো পারি না। এটা শাক লাগবে, শাক।
I want dog.
শাক।
You have to sit with auntie, okay?
Okay.
You have to eat little bit this, okay?
Yeah, I don't want.
No, no, bleh.
হ্যাঁ ঠিক আছে, তুমি এদেরকে দুজনকে নিয়ে বসো।
You, Adya, you should not say bleh, okay?
But it's not food.
It is a food. You should not say bleh.
<laughs>
Okay, well, what you want to eat in this? I'll just touch it, okay? You should not do bleh.
Okay, sit, sit, sit.
But it's not.
You don't have to eat, just sit.
Sit.
I don't.
দাঁড়াও। Wait, wait. Just feed auntie. Hold this, hold the spoon. Give auntie.
Thank you.
I don't want.
You feed auntie.
Meow meow.
একদম কম নেবে।
Broken.
কোনটা?
No, no problem.
কোন মিষ্টি?
যে কোনো একটা।
Broken.
হ্যাঁ, নমস্কার।
হবে না, আমাকে খালি হাত করলেই হবে। ভালো।
চলো।
Why are you crying?
ও শাক বাজাচ্ছে ওটা।
I was Fix it.
Oh.
কেন হবে ওটা?
I will fix it. Uncle will fix it after 10 minutes.
Meow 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 meow.
Okay. You hold it, uncle.
My turn. Meow, meow, meow.
ও অরণ্যদিকে মা বলেছিল যে হ্যাঁ
My turn.
ওকে একটু
Your turn.
ওকেও দিয়ে দাও, ওকেও।
Okay, okay.
দাও, ওকে একটু দাও। ও Bless
I want that.
Okay, this one also you want?
with
Okay.
No, একটুও খাবে না, নো ইটিং।
La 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 la.
আদিত
আদি তো খাবে না।
ও মিষ্টি খায় না সে।
Okay.
Okay, thank you.
শাক বাজাতে হবে?
না,
না।
এটা আসলে আমার শ্বশুরমশাই দিয়েছে।
Thinking যাওয়ার পরে কিচ্ছু মনে থাকবে না, লিটারালি এক বছর তো কিচ্ছু মনে থাকবে না, তারপরে হয়তো মনে থাকবে।
Okay. Hello, Goldie. What's your name, Goldie?
স্বাদের কিছুটা অনুষ্ঠান তো হলো, যদিও খাওয়া দাওয়াটা বাকি, কিন্তু এই দুটো বিচ্ছুর খুনসুটিতে বাড়ি একেবারে মানে কি বলবো প্রাণবন্ত হয়ে উঠেছে। দেখো এই দুটো বিচ্ছু আর তার সঙ্গে আমার টাপাটিনি, তো এদেরকে নিয়ে বেশ ভালোই সময়টা কাটছে। তো যাই হোক, যেইভাবেই সম্ভব হোক অর্ণব আর অরণ্যদি এত সুন্দরভাবে আমার স্বাদটা দিল, সেটার আর কোনো তুলনাই হয় না। হ্যাঁ, কালকে রাতে কাটাকাটি শুরু হয়েছে, আজকে সকালেও এত সুন্দর করে সাজিয়েছি। ফটো সেশন তো বানতা হ্যায় বস, তাই আমাকে যেমনই লাগুক, দেখো চুল টুল খুলে যাচ্ছে, শাড়িও আরও দিদি ঠিক করে দিচ্ছে, শাড়িটা ঠিক করে পরারও টাইম পাইনি, কিন্তু ফটোটা তুলে নিই। তো ফাইনালি চলে এসেছে the long awaited lunch platter. 7 রকম মাছ তো রয়েছে, কিন্তু বাকি আর কী কী পদ আছে সব একে একে তোমাদেরকে বলি চলো। প্রথম পাতে লেবু, নুন, লঙ্কা, ঘি এসব তো রয়েছে, সঙ্গে শাক আছে আর 7 রকমের ভাজা। এদিকে সাদা ভাত আর বাসন্তী পোলাও রয়েছে। আর 7 রকম মাছের মধ্যে আছে তোপসে ফ্রাই, আর এই দেখো এটা আছে রাবা ফ্রাই পমফ্রেটের, এটা আমাদের খুব ফেভারিট। আচ্ছা, মিক্স মুগের ডাল করলাম, সেটা তো দেখলে। মাছের মাথা মা বলেছে কম্পালসারি। এবার বাকি মাছগুলো তোমাদেরকে দেখিয়ে দিই এক এক করে। কই মৌরি, এরপর আছে ট্যাংরা মাছের ঝাল, তারপর আমাদের ফেভারিট কাতলার কালিয়া, সর্ষে পাবদা, চিংড়ি মাছের মালাইকারি, আর ওইদিকে পমফ্রেট আর তোপসে তো বললাম। আর সবার শেষে আছে চাটনি, মিষ্টি দই, পায়েস আর পান। আরণিদি বললো অর্ণবের প্রচেষ্টায় এই দুর্দান্ত প্ল্যাটারটা তৈরি হয়েছে, তাই সেটার ফটো তো তুলতেই হবে। কিন্তু সবাই মিলে একটা জিনিস নিয়ে খুব ডাউটে রয়েছি, দেখা যাক কি হয়।
Diana, don't do that. Be a good girl.
But I want that one.
No, that is
না, ডাউট অল ক্লিয়ার। এইভাবে নিচু হয়ে বসে আমি খেতে পারছি না, মানে সোফাতে খুব আনকমফোর্টেবল লাগছে। যদিও প্ল্যান ছিল টেবিলে বসার, কিন্তু আরুণিদি বললো এখানে এত সুন্দর করে সাজানো হয়েছে, খুব ভালো ফটো উঠবে, আর এখানেও হয়তো তুমি কমফোর্টেবলি খেতে পারবে। বাট না, সব কিছু একে একে আরুণিদি আর অর্ণব মিলে আবার টেবিলে শিফট করলো। সো আরুণিদিকেও সাজিয়ে অর্ণব দিয়ে দিয়েছে, তো আমরা দুজনেই খাবো, কিন্তু অর্ণব আমাদের সার্ভ করছে বলেও বসতে পারছে না। অর্ণবকে ছাড়া খেতেও ভালো লাগছে না, কিন্তু এদিকে কি করব মানে বুঝতেও পারছি না।
হ্যাঁ, মুড়ো খাবে।
আমি তো মানে আমাকে তো খেতেই হবে, এখানে বসলে নাকি উঠতে নেই। অগত্যা তাড়াতাড়ি লাঞ্চটা কমপ্লিট করি।
আর সাইড ডিশগুলো খেয়ে ফেলেছি।
কারণ ভাত খেতে ভালো লাগছে না।
না না, ভাত টাত খেয়ে নিলে পেট ভরে যাবে তো, বাকিগুলো খেতে পারবো না।
এটা ঠিক বলছো, আমি আবার নুনের সঙ্গে মাখিয়ে নিয়েছি।
সাইড করে দাও ভাতটা।
হ্যাঁ না, ভাত বেশি করে নিয়ে নিলাম। আমরা খেলে হবে, তোমার তো খেতে হবে।
হ্যাঁ, আমি খাচ্ছি তো।
আদি তাদিয়ার জন্য এই দুটো ছোট্ট গিফট কিনেছি, ওদেরকে দিয়ে দিই।
চিপস না, চিপস হবে কেন?
It looks like.
chips হচ্ছে।
Chips.
Say thank you.
Thank you.
Tell thank you to aunty.
Say thank you to aunty.
Thank you, Auntie.
Hello, এখন আমাদের এই খুব স্বাদের স্বাদটা অলমোস্ট শেষ হলো। অর্ণব এটা সাজিয়েছে, তোমরা দেখেছো, ভীষণ ভীষণ সুন্দর হয়েছে ইনডিড। আর আমি কমপ্লিটলি এক্সস্টেড, আর অর্ণব ওখানে কাজ করে যাচ্ছে, কারণ পুরো টেবিলে ছড়িয়ে খাওয়া দাওয়া হয়েছে। যদি আমি সমস্তটা শেষ করতে পারিনি, বাট চেষ্টা করেছি খাওয়ার সব কিছুই। তো আরও কিছু ফটো অর্ণব এখানে তুলে দিল এই স্যাশ ফ্যাশ এ সমস্ত করে। এই ভিডিও শেষে তোমাদের সঙ্গে শেয়ার করবো, তোমরা দেখতে পাবে কিছু ফটো, সোশ্যাল মিডিয়াতে তো দেখতেই পাবে। তো আদি তার আদ্যা এসেছিলো, যেরম মিষ্টি সেরম দুষ্টু। আর এখানে মাছের অ্যাকোয়ারিয়ামের ভেতরে ঢুকে, মানে উপরে চেয়ার নিয়ে দাঁড়িয়ে হাত ঢুকিয়ে মাছ তুলে নেবে বলছিল। ওফ, বাট খুব সুন্দরভাবে ওরা আমাকে পায়েস খাইয়ে দিয়েছে। খুব খুব, আমি জানি না কতটা শেয়ার করতে পেরেছি তোমাদের সঙ্গে, কারণ ক্যামেরাটা ওদের সামনে রাখতে পারছিলাম না, ওরা খুব এক্সাইটেড হয়ে গেছিলো, তো একটু দূরে রাখতে হয়েছিল, কিন্তু তাও সমস্ত কিছু খুব সুন্দরভাবে হয়েছে। অর্ণব তত্ত্বের ট্রে টাইপেরও সাজিয়েছে এখানে, সেগুলো তোমাদেরকে দেখালাম। কোনো কিছুই ইনকমপ্লিট না, সমস্ত কিছু ভীষণ কমপ্লিট। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, কারণ একটু ফ্রেশ হবো, একটু অর্ণবকে খাবার দাবার দেবো, বেচারা এখনও খেতে পারেনি। সো ডেফিনেটলি দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে। আর আমার এই স্পেশাল বেবি শাওয়ার ব্লগটা কেমন লাগলো, আমাদের এই আয়োজনটা, অর্ণব আর আমার এত চেষ্টা করে করা সুন্দর আয়োজনটা কেমন লাগলো জানিও কমেন্ট সেকশানে। ভিডিওটা ভালো লাগলে do like, comment, share and subscribe our channel. দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Till then, bye bye.